Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা? আজকে সকাল থেকে উঠে আমার একটু শরীরটা খারাপ লাগছিল, তাই আমি একটু গরম জল খেয়ে নিলাম। গরম জল খেয়ে আমি একটু পড়ে নিলাম, হয়তো আমি স্কুলে যেতে পারবো না। আর যদিও এই সময় কেউ স্কুলে যায়ও না, কারণ সরস্বতী পুজো চলছিল। আমি একটু নিচে গেলাম, নিচে গিয়ে একটু ঘুরে ফিরে মুড ফ্রেশ করে আবারও উপরে চলে এলাম। উপরে এসে দেখি আমার ভাত হয়ে গেছে। তো আমি আজকে এখন খেয়ে নিচ্ছি আমার দুপুরের খাবার। দুপুরের খাবার খেয়ে আমি চলে গেলাম পড়তে, কারণ আজকের আমার দুটোর সময় পড়া ছিল। পড়া থেকে এসে আমার আবারও খিদে পাচ্ছিলো, কারণ দুপুরে ভাত খুব কম খেয়েছিলাম। তারপরে আমি খেয়ে নিলাম মুড়ি ভিজিয়ে, একটু পড়ে নিলাম। পড়ে নিয়ে তারপরে আমার ইচ্ছা হলো একটু খেলতে, তো একটু খেলে নিলাম। খেলে নিয়ে আমি চলে গেলাম এখন পাঞ্জাবির দোকানে। ওমা, এই দেখো, পাঞ্জাবির দোকানে এসে দেখি যে এখানে সাপ ঘুরছে। তো সাপটাকে তাড়িয়ে তারপরে আমরা আমার কালার মতো পাঞ্জাবি কিনে নিলাম। ভিডিওটা একটু ল্যাগ করছে, আর আমার একদিকে শরীর খারাপ, ভয়েসটাও ভালো করে দিতে পারছি না। তারপরে আমি উপরে চলে গেলাম, উপরে গিয়ে একটু পড়ে নিলাম। আজকের ব্লগ এত পর্যন্ত, চলো তোমাদের সঙ্গে দেখা।